তার যে এয়ার টিকিট ছিল ঢাকা, কানাডা, দুবাই, আর ওই এয়ার টিকিট সহ হচ্ছে আমি কালকে যখন দেই সব জার্নালিস্টদের, তো সেটা থেকেও তো প্রমাণ হয় যে পুরোটা সময় সে কানাডাতেই ছিল। এইটা আসলে একটা হয়রানিমূলক মামলা। এটা পরিষ্কার এবং স্পষ্ট যে যখনই এই ঘটনাটা ঘটে, আর দেখেন এখন কিন্তু সর্বস্তরের মানুষ চলে এসেছে এবং তার পক্ষে কথা বলছে, এবং আমরা কখনোই চাই না যে একজন আর্টিস্টকে এইভাবে করে আসলে হয়রানির শিকার করা হোক। এবং এখন আসলে ধন্যবাদ জানাতে চাই আমাদের বর্তমান সরকারকে যে তারা খুব দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করেছে।
উকিল আসবে, উকিল।
আমি জানি না, ওই ব্যাপারে আমি কিছুই জানি না। আমি আমার ইন্ডিপেন্ডেন্ট যতদূর পারছি, যতদূর নিউজ নিয়ে আমি আমার জানি না।